আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমরা ছোটো বাগানে ফল কাটতে আসছি। প্রচুর ফল, যে বাগানে একদিনে আমরা ফল কেটে শেষ করে দিই সে বাগান আজ তিন দিন ভরে ফল কাটছি। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। ফল কত, ফলের সরাসরি। এই বাগানে ফল কাটতে লাগে একদিন, সেই বাগানে ফল কাটছে আজ তিন দিন। প্রচুর ফল, এক একটা লাইনে ফল মনে হয় সত্তর আশি, কোনো লাইনে একশো একশো বিশটা করে ফল পড়ছে। এই যে আমার এই চাচা ফলের ডাগা কাটছে, না হলে মান দেওয়ার ছবি তুলে গ্রুপে মারবি না। দেখুন চাচা কি অবস্থা?
তো ভালো আছো?
আলহামদুলিল্লাহ। রে গার অবস্থা কি? হ্যাঁ
আমার সে কথা শুনো না বাবা, কোন দুঃখে যাইছিলাম বাবা কিস্তি তুলে
হ্যাঁ, কিস্তি জ্বালা,
চার লাখ টাকা কিস্তি তুলছি বাবা, তিন লাখ ষাট হাজার টাকা এজেন্টে দিয়েছি।
বাপ রে।
এই মালয়েশিয়া আইছি যে এইভাবে বেশি করে দেবো, ফল করে দেবো।
করো এখন কষ্ট, কি করবা, প্রবাসে আইসো।
হ্যাঁ কি করবো গো,
দেখুন
শ্রেণী মানসি হয়।
দেখুন প্রত্যেকটা লাইনে ফল, প্রচুর প্রচুর পরিমাণে ফল। এইটা আমাদের ছোট বাগান, আমরা এই ছোট বাগানে ফল কাটি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আপনাদের একটু ধারণা হইল ছোট বাগানের ফল কাটা কেমন, কি ফল কেমন করে বাই করে, এগুলা ফল। দেখুন একবার, এই বাগানে আমরা একদিনে বাগান তুলে দিই ফল কাটি, আর আজকে তিন দিন ফল কাটতেছি। এইসব লাইনে ফল কাটতাম আমরা, এক লাইনে পনেরোটা সতেরোটা করে ফল বাড়াতো, আর আজকে দেখুন আজ তিন দিন ফল কাটতেছি, প্রত্যেকটা লাইনে ষাটটা সত্তর ফল বাড়াচ্ছে। কারণ দুই চালান আমরা ফল কাটি না, ঈদের ছুটি ছিল, এর মধ্যে ফল কাটায় পিস পড়ে গিয়েছিলাম, এই জন্য মনে করেন যে এত ফল বাড়াচ্ছে। যাই হোক, ছোটো বাগানে ফল কাটতে আসলে হাজিরা একটু ভালো হয় বড় বাগানের তুলনায়। তো দেখুন বন্ধুরা, প্রচুর ফল, প্রত্যেকটা লাইনে লাইনে ফল দেখুন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ সামনে ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।